আল্লাহর নবীকে বললেন বাবা গো আগামীকাল আমি আমার বান্ধবীর বিয়েতে যাব কিন্তু কি কাপড় পরে যাব কি পোশাক পরে যাব আল্লাহর নবীকে মা অপেক্ষা করো রাতের বেলায় পাক পাকাল আমিন জিব্রাহীল আমিনকে বললেন জিব্রাইল জান্নাতের ভিতরে ডুকু জান্নাতি অলংকার নিয়া আর জান্নাতি পোশাক নিয়ে বাড়িতে দুনিয়ার জমিনে যাও বন্ধুর ঘরে যাও আমার বন্ধুর মেয়ে ফাতেমা বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে যাবে স্ট্যাটাস মিলে না কাপড় কম দামি হলে এবার একটু কাপড় নিয়ে যাও জান্নাতি কাপড় ফাতেমা আগামীকাল বিয়ের অনুষ্ঠানে যাবে বান্ধবীর জান্নাতি পোশাক পরে জান্নাতি অলংকার পরে আল্লাহ নবী বলতেছে ফাতেমা জিবরাইল তোমার জন্য জান্নাতি পোশাক নিয়ে এসেছেন জান্নাতি অলংকার তোমার জন্য নিয়ে এসেছেন তোমার আগামীকালকে অনুষ্ঠানে যাবার জন্য কাপড় শেষ দায় পরে গেলেন আল্লাহর আল্লাহ আদায় করলেন এত জান্নাতি দামি কাপড় তাম দুনিয়ার সমস্ত দ্বন্দ্বগুলো যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় জান্নাতি কাপড়ের জান্নাতি পোশাকের একটা সুতার দামও হবে না ভাইরা বন্দরের জন্য বলছিলাম যুব জান্নাত ফাতেমা খাতুন পোশাক পরে অলংকার পরে তিনি যখন সে বিয়ের অনুষ্ঠানে যায় ঢুকলেন বিয়ে বাড়িতে যায় ঢুকলেন অন্যান্য মহিলারা যারা ছিল বান্ধবীরা যারা ছিল তারা তো অবাক অপলক নয়নে তাকায় রয়েছে এত দামি পোশাক জীবনে তারা পর্বে দূরের কথা কেউ কোনোদিন দেখাও নাই শুধু দামি পোশাক নয় খাতুনে জন্মাচ্ছে বিয়ে বাড়িতে ঢুকা মাত্রই এমন এক সুগ্রাণ পুরা বাড়িটা মোহিত হয়ে গেল পুরা বাড়িটা জান্নাতি সুগ্রাণে মোহিত হয়ে পড়ল সবাই এক নয়কে এক নয়নে অপলক নয়নে ফাতেমার দিকে তাকায় রয়েছে কোনো আওয়াজ নাই শব্দ নাই বান্ধবীর কাছে গেল বান্ধবী রিসিভ করলো বান্ধবীর কাছে বসাইল এবার বান্ধবী বলতেছে বাতে মা কিভাবে সবাই তাকায় রয়েছে একটু দেখো আমার সবাই জিজ্ঞেস করতেছে এই সুগ্রাণ তুমি কোত্থেকে আনছ এটা তো দুনিয়ার কোনো সুগ্রাণ মনে হয় না আর এত দামি পোশাক কোন মার্কেট থেকে আনছো এই দামে সুগ্রাণ এত সুমধুর এত সুন্দর কোন মার্কেট সুগ্রাণ কোনো পোশাকটাই বা কোন মার্কেট থেকে একটু তাড়াতাড়ি সবাই রে বলো সবাই তো তাকে রইছে এই অবস্থায় খাতুনে জান্নাত বলতে সেটা দুনিয়ার কোনো মার্কেট নয় এই পোশাকের মার্কেটের নাম হলো জান্নাত কৌ কি বলে হ এই সুগন্ধি পাওয়ার মার্কেটও দুনিয়ার কোনো মার্কেট নয় এই সুগন্ধি পাওয়ার মার্কেটের নামও হলো জান্নাত মার্কেটের নাম হলো জান্নাত বুঝলাম তাহলে এই মার্কেটে যাইতে হয় কোন রাস্তায় কই রাস্তার নাম হলো সিরাত মুস্তাকিম বুঝলাম কেমনে যাইতে হয় কোন গাড়ি দিয়ে যাইতে হয় কাতনে জান্নাত কয়ে গাড়ির নাম হলো ইলাহা মেকুলসুম তিনি নাকি একবার তার বাড়িতে বিশিষ্ট মানুষজনকে দাওয়াত করছেন সেই দাওয়াতের অনুষ্ঠানে সবাইকে দাওয়াত করলেও আপন বোন ফাতেমাকে তিনি নাকি দাওয়াত দেন নাই দাওয়াত না দেওয়ার কারণ দাওয়াত না দেওয়ার কারণ জারি গানের মধ্যে বলা হয় কারণ ফাতেমা ছিলেন গরিব আর উম্মে কুলসুম ছিলেন ধনী ফাতেমা আলীর ঘরে আলী হলেন গরিব আর উম্মে কুলসুম ওসমান গনির ঘরে ওসমান গণী হলেন ধনী ধনী হওয়ার কারণে আর ফাতেমা গরিব হওয়ার কারণে এজন্য নাকি কুলসুম ফাতেমাকে দাওয়াত করেন নাই আর দাওয়াত না করার কারণে দাওয়াত না করার কারণে এই পোরা খাবারটা পাক আমি আলামিনের কাছে এত অপছন্দ হয়েছি দাওয়াত না করাটা আল্লাহর হুকুমে পোরা খাবারটা পাথর হয়ে গেছে এই ঘটনাটা উল্লেখ করা হয় এই ঘটনাটা উল্লেখ করে জারি গানের মধ্যে ফাতেমারতি আল্লাহতা আলা আনহার প্রতি দুর্বলতা প্রকাশ করানো হয় জানি না এই ঘটনারা কোথায় পাইলো হয়তো সেটা শিয়াদের সাপ্লাই হবে কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই বলুন একটু খেয়াল করে বলুন আল্লাহর নবীর কলিজার মেয়ে ও মে কুলসুম রাতী আল্লাহতা আনহা ইনি যদি আপন বোন ফাতেমাকে গরিব হওয়ার কারণে দাওয়াত না দিয়ে থাকেন তাহলে এটা নবী পরিবারের উপর নবীর সন্তান নবীর মেয়ে সন্তান উম্মে মে উপর কত বড় একটা অপবাদ কত বড় ধরনের একটা আঘাত কারণ এটা অন্তরের রূপ অহংকার অহংকারের কারণে মানুষ মানুষকে ছোট করে দেখে অহংকারের কারণে মানুষ মানুষকে হায় চুকে দেখে অহংকারের কারণে মানুষ গেবোধ করে শেখায়াত করে অতএব যদি ওমে কুলসুতে দাওয়াত না করে থাকেন তাহলে এই দাওয়াত না করাটা তার অন্তরের রূপ অহংকার আর অহংকার একমাত্র আল্লাপাকের মানায় আল্লাহ পাক রব্বুল আলমিন বলেন আত্মা কাব্য অহংকার শুধু আমি আল্লাহর পোশাক এটা অন্য কারো মানায় না মানুষের পক্ষে অহংকার করা সাজে না অহংকার একমাত্র আল্লাহ পাখেরি মানায় অতএব আমার নবী মায়ার নবী রহমতের নবীর রক্ত যে উম্মে কুলসুমের গায়ে সে উম্মে কুলসুম রতি আল্লাহ তালা আনহার কলি যায় এত বড় অহংকার এই অপবাদ যারা দেয় এরা কখনো ইসলামের বন্ধু নয় এরা অবশ্যই ইসলামের দুশ্মন এবং আল্লাহর নবীর পরিবারের ইজ্জত নষ্ট করাই এদের উদ্দেশ্য এ আল্লাহর গোলাম খেয়াল করে মনোযোগ দিয়ে শুনরে যুবক একটা জিনিস খেয়াল রাখতে হবে কোরআন হাদিসের ভিতরে যদি সহি কোনো ঘটনা আমি সহি কোনো ঘটনা পাই পাই তো ভালো যদি না বলতে কিন্তু খেয়াল রাখতে হবে যদি কোরআন হাদিসের ভিতরে ঘটনা না থাকে ইসরায়েলি রেওয়ায়ত হয় তবে খেয়াল রাখার শর্ত সেই ঘটনার দ্বারা যেন ইসলামের কোনো ক্ষতি না হয় সাবাই কেরামের ইজ্জতে যেন আঘাত না হয় রবিজির সান মান আল্লাহর নবীর পরিবারের উপরে যেন আক্রমণ না হয় এমন কোনো ঘটনা যেই ঘটনা শুনলে পরে বললে পরে আকেদার সমস্যা আসতে পারে আমাদের ইসলামের ক্ষতি হতে পারে এমন যদি ঘটনা এমন কোনো ঘটনা যেই ঘটনার দ্বারা ইসলামের ক্ষতি কোরআন হাদিসের কোন সাংঘর্ষিক হয় তাহলে এটা বলাও নিষেধ শোনাও নিষেধ অতএব আমি আপনাদেরকে বলবো যে ঘটনাটা জারি গানের মধ্যে বারবার বলা হয় মানুষকে মানুষের সাধারণ মানুষের মনের ভিউ নেওয়ার জন্য মানুষকে দুর্বল করার জন্য যে ফাতেমা গরিব এজন্য উম্মে কলসুম ধ্বনি হইয়া তারা দাওয়াত দিলেন না এই ঘটনা কওয়ার দ্বারা আল্লাহর নবী পরিবারের উপর আক্রমণ ইসলামের উপর আক্রমণ অতএব এই ঘটনা বলাটাও নিষেধ শোনাটাও নিষেধ কেউ যদি এর উপরে ইমান আনে কেউ যদি এই ঘটনা বিশ্বাস করে তাহলে তার ইমানও চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে এজন্য আমি আপনাদেরকে বলি একটু খেয়াল করে মনোযোগ দিয়ে শুনবেন আমার নবী ইমায়ের নবী রহমতের নবীর মেয়ে জান্নাত জন্নাত ফাতেমারতি আল্লাহ আনহা যদিও তিনি গরিব আলীর গুরিজন যদিও তিনি আলীর আল্লাহুতালহর স্ত্রী কিন্তু সম্মান আর মর্যাদা আল্লাহর কাছে কি পরিমাণ আল্লাহ পাক জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী তারে বানাইছেন তারে দাওয়াত করে খাওয়ানোর জন্য কত ইহুদিরা পর্যন্ত পাগল কত মানুষ তারে নেওয়ার জন্য ঘরে একটু নেওয়ার জন্য তার একটু দেখার জন্য তার একটু কদম পাওয়ার জন্য কত মানুষ আকুল আবেদন করে এক ইহুদির মেয়ের সাথে খাতুনে জান্নাত জান্নাত এক ইহুদি মেয়ের সাথে ফাতে বন্ধুত্ব ছিল ইহুদি মেয়েটা ছিল খাতুনে জান্নাতের বান্ধবী বান্ধবীর পিয়ের তারিখ ধার্য হল বান্ধবীর বাবা ইহুদি অনেক ধন সম্পদের মালিক বান্ধবী জানাই দিতেছে বাবা আমি বিয়ে বসব কিন্তু বিয়ের অনুষ্ঠানে আমার বান্ধবী ফাতেমা আসতে হবে আমার ফাতেমা যদি বান্ধবী ফাতেমা যদি বিয়ের অনুষ্ঠানে না আসে আমি বিয়ে তে নাই ইহুদি লোকটায় তখন বলতেছে মা ফাতেমা কি কয়ের বংশের মেয়ে বাবার নাম মোহাম্মদ দাদার নাম আবদুল্লাহ তখনই ইহুদি কইতেছে মানে আমি তো ভিআইপি ভি সম্পদশালী ধনী লোকদেরকেই শুধু তোমার বিয়েতে দাওয়াত করেছি কোনো গরিবকে এই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত দেই নাই এদের বংশে কোনো রাজা বাদশাহ আছে কি না একটু জানো বাবা জমিদার নিয়ে একটু জানো ধনী না গরিব একটু আগে আগে আমাকে বলো ইহুদি মেয়েটা একটু বাবা ধনী হতেই পারে না আমি আমার বান্ধবী ফাতেমাকে দেখেছি পরনে এমন জামাও পরেছে যেই জামায় একাধিক তালি লাগানো বাবা কয়ে মা এমন যদি হয় আমার ইজ্জত নষ্ট করবি না আমি ধনীদের পরিবেশে এমন একটা গরিব মেয়েকে কখনো দাওয়াত করতে পারি না এমনি মেয়েটায় সাফসা ফরাক করে গুসা করে মাকে জানাই দিছে মা গো খানা বন্ধ করলাম যতক্ষণ পর্যন্ত আমার বান্ধবী ফাতেমা আমাদের বিয়ের অনুষ্ঠানে না আসবে এই বিয়েতে আমি রাজি না শুধু রাজি না তা না খানা বন্ধ করলাম আর খানাও খাব না সাথে সাথে মেটার মা তার বাবাকে কইতেছে যা বিয়ে পরে আজকে তিন দিন হয়ে যায় খবর খায় না বিয়ে তো পরে আগে মেয়েরে তো বাঁচাও বাঁচাইতে যদি হয় দ্রুত দ্রুত করে মেয়ের বান্ধবী ফাতেমা কেনাও নতবা কিন্তু মেয়ে খানা বন্ধ করে দিয়েছে এই কথা বলতেই বাবা মেয়েটার কাছে বলতেছে মা ঠিক আছে বুঝলাম সে তারা ধনী না তারা গরিব কিন্তু একটু খবর নিয়ে দেখো তাদের বংশে কোনো রাজা বাদশাহ ছিল কি না বংশে কোনো জমিদার ছিল কি না যদি এমনটাও থাকে তাহলে বলা যাবে অমুক জমিদারের নাতিন বর্তমানে নাই কিন্তু এমন জমিদার ফ্যামিলির এমন হতেই পারে একসময় খুব ধনী ছিল জমিদার বংশ ছিল বর্তমানে গরিব এমনটা হওয়াটা স্বাভাবিক হতেই পারে আমি আমার ফ্রেন্ড সার্কেলকে কথাটা বলতে পারবো যদিও তার পোশাক আশাক কম দামি যদিও সবার সাথে তার পোশাক তার চালচলন মিলবে না কারণ সে গরিব প্রশ্ন করলে বলবো যে আজ গরিব কিন্তু একদিন তারা খুব ধনী ছিল জমিদারের বংশের অতএব মা একটু খবর লোক বান্ধবী চিঠি লিখছে ফাতেমা অত তারিখ আমার বিয়ে আমার বিয়েতে তুমি যদি না আসো তাহলে আমি বিয়ে বসবো না বিয়েতে আমি রাজি হব না বান্ধবী তোমাকে আশাই লাগবে কিন্তু আমার বাবা জানতে চেয়েছেন তোমাদের বংশে কোনো রাজা বাদশাহ ছিল কি না তোমাদের বংশে কোনো রাজা বাদশা বা জমিদার ছিল কি না একটু বলো ফাতেমে জান্নাত فاطمه রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী রহমতের নবী মায়ার নবী আমার আপনার নবীর কাছে যায় দিক যে দেখালেন এই চেরিটা দেখানো মাত্রই নবীজি বলতেছেন মারি জবাব দাও বলে দাও আমার বাবা বাদশা নন আমার দাদাও বাদশা নন কেউ জমিদার নন কিন্তু আমার বাবা আমার বাবা তিনি কে জানোনি দুনিয়ার সকল বাদশাদেরকে যিনি বাদশা বানায় দুনিয়ার সকল জমিদারকে যিনি জমিদার বানায় সেই মালিকের বন্ধু হলেন আমার বাবা নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ উপাধি হলো রহমানুল্লিল আলমিন যেখানে আল্লাহর নাম সেখানে মোহাম্মদুর রসুল্লাহর নাম যেখানে যতটুকু এরিয়া নিয়ে আল্লাহর খুদাই ততটা এরিয়া নি আমার আপনার নবীর আল্লাহ কয় বন্ধু আমি তোমার নাম কি উঁচু করব তোমার নাম কে আমি উঁচু করব করছেন তো আল্লাহ কেমনে করছেন জিব্রাইল আমিন মায়ের নবীকে এসে বললেন আল্লাহর নবী কথা কথা সাহাবাইকারকে শুনাইলেন সাহাবাইকার বললেন নবী গো কেমন করে আল্লাহ পাক আপনার নামকে উঁচু করলেন আল্লাহর নবী আমি জিব্রাইলকে জিজ্ঞেস করেছি জিব্রাইল কবি আমি আল্লাহকে আসি আল্লাহরে জিগাই আসে কয় নবী আল্লাহ বলছেন যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সেখানে মোহাম্মদুর রসুল উল্লাহর নামও উচ্চারণ হবে বাংলার জমিনি আজানের মধ্যে মুয়াজ্জিন আল্লাহর নাম উচ্চারণ করবে সাথে সাথে মোহাম্মদুর রসুল নাম উচ্চারণ হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর আশহদু আল্লাহ ইহ্ল্লাহ আন্না আহম্মদর রসুল্লাহ দেখেন আল্লাহর নাম আছে নবীজির নামও আছে তকবীর তকবীর দেওয়ার সময়ে সেখান আল্লাহর নাম নবীর নাম নামাজের মধ্য আল্লাহ পাকের নাম নবীর নাম জানা যার গীতুরো আল্লাহীর নাম সর্ব জায়গা আল্লাহ বন্ধু যেখানি আমার নাম সেখানে এমন কোন সময়টাতে পৃথিবীতে এমন কোনো একটা সময় এমন কোন একটা সেকেন্ড বাদ যায় না যেই সময়টাতে আল্লাহর নামের সাথে আমার আপনার নবীর নাম উচ্চারণ হয় না تکبیر میں بی میں یزا میں تک میں کلمہ میں نمازوں میں یزا میں ہے نام میہ ہی سلا ن میں محمد ہے نام میلا ہی س ملا ن محمد فرماتے ہیں ہی آدم کو مجھے خلد تری میں لکھا ہو تو باب ملا نام محمد لکھا ہو تو باب ملا نام محمد محبوب نے کہا صلی علی نام محمد آ کو کی زیا دل کی جلا نام محمد آ کو کی زیا دل کی جلا نام محمد এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় বন্ধু তোমাকে তামাম জগতের জন্য আমি আল্লাহ রহমাতুল্লিল আলমিন বানায় পাঠাইছি আমি আল্লাহ রব্বুল আলমিন আর তুমি হলে রহমাতুল্লিল আলমিন কমার সালনা ইল্লা রহমাতুল্লিল আলমিন খাতুনে জান্নাত বলতেছে বান্ধবী আমার বাবা কোনো বাদশা নন আমার দাদাও কোনো জমিদার নন কিন্তু দুনিয়ার সকল বাচ্চাদেরকে যিনি বাদশা বানান জমিদারকে যিনি জমিদার বানান সেই মালিকের বন্ধু হলেন আমার আব্বা নাম হলো মোহাম্মদুর রসুল্লাহ আমি তোমার বিয়েতে আসব আমি তোমার বিয়েতে আসব চিঠি আইসা পৌঁছা মাত্রই ইহুদি মেয়েটা বাবাকে চিঠিটা নিয়ে দেখাইল বলতেছে আব্বা এই যে আমার বান্ধবী চিঠির উত্তর দিয়েছে আমার চিঠির উত্তর দিয়েছে লোকটা বলতেছে তার আত্মীয় স্বজনের ভিতরে কেউ কি রাজা বাদশাহ ছিল না মেয়েটা গো বাবা তার আত্মীয় স্বজন বাপ দাদা কেউ রাজা বাদশাহ জমিদার নাই কথা হলে কেমনে কি কয় না তবে সে বলছে দুনিয়ার সকল রাজা বাচ্চাকে যিনি রাজা বানায় বাদশা বানায় সেই মালিকের বন্ধু হলো তার বাবা নাম মোহাম্মদুর রসুল্লাহ আর বলেছে সে এই অনুষ্ঠানে আমার বিয়েতে আসবে ঠিক আছে এইবার ইহুদি লোকটাও মেনে নিল ঠিক আছে রে মা একটু বলিস যেন একটু ভালো কাপড় চোপড় পরে আসে কারণ এখানে অনেক দামি দামি লোকরা আসবে অনেক ধনী ধনী লোকরা থাকবে একটু ভালো কাপড় চোপড় পরে যেন আসে এইদিকে সকালবেলা খাতুনে জান্নাত তিনি বিয়ের অনুষ্ঠানে যাবেন কিন্তু কি কাপড় পরে তিনি যাবেন এত বড় অনুষ্ঠানে আল্লাহর নবীকে বললেন বাবা গো আগামীকাল আমি আমার বান্ধবীর বিয়েতে যাব কিন্তু কি কাপড় পরে যাব। কি পোশাক পরে যাব। আল্লাহর নবীকে মা অপেক্ষা করো রাতের বেলায় আল্লাহ পাক রপনাল আমিন আমিনকে বললেন জিব্রাইল জান্নাতের ভিতরে ডুকু জান্নাতি অলঙ্কার নিয়া আর জান্নাতি পোশাক নিয়া বাড়ির দুনিয়ার জমিনে যাও বন্ধুর ঘরে যাও আমার বন্ধুর মেয়ে ফাতেমা বান্ধবীর বিয়ের অনুষ্ঠানে যাবে স্ট্যাটাস মিলে না কাপড় কম দামি হলে এবার একটু কাপড় নিয়ে যাও জান্নাতি কাপড় ফাতেমা আগামীকাল বিয়ের অনুষ্ঠানে যাবে বান্ধবীর জান্নাতি পোশাক পরে জান্নাতি অলঙ্কার পরে আল্লাহ নবী বলতেছে ফাতেমা জিবরাইল তোমার জন্য জান্নাতি পোশাক নিয়ে এসেছেন জান্নাতি অলঙ্কার তোমার জন্য নিয়ে এসেছেন তোমার আগামীকালকে অনুষ্ঠানে যাবার জন্য ফাতেমা সে কাপড় নিয়ে শেষ পরে গেলেন আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এত জান্নাতি দামি কাপড় তামান দুনিয়ার সমস্ত দ্বন্দ্ব যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় জান্নাতি জান্নাতি কাপড়ের পোশাকের একটা সুতার দাম ভাইরা বন্দরের জন্য বলছিলাম যুব খাতুন জান্নাত আসি জান্নাতি পোশাক পরে জান্নাতি অলংকার পরে তিনি যখন সে অনুষ্ঠানে যায় ঢুকলেন বিয়ে বাড়িতে যায় ঢুকলেন অন্যান্য মহিলারা যারা ছিল বান্ধবীরা যারা ছিল তারা তো অবাক তাকায় এত দামি পোশাক জীবনে তারা কথা কেউ কোনোদিন দেখেও নাই শুধু দামি পোশাক নয় হাতুড়ের জন্য সেই বিয়ে বাড়িতে ঢুকামাত্রই এমন এক সুগ্রান পোরা বাড়িটা মুহিত হয়ে গেল পুরা বাড়িটা জান্নাত মোহিত হয়ে পড়ল সবাই এক নয় এক নয়নে অপলক নয়নে দিকে তাকায় রয়েছে কোনো আওয়াজ নাই শব্দ নাই বান্ধবীর কাছে গেল বান্ধবী রিসিভ করলো বান্ধবীর কাছে বসাইল এবার বান্ধবী বলতেছে ফাতেমা কিভাবে সবাই তাকায় রয়েছে একটু দেখো আমার সবাই জিজ্ঞেস করতেছে এই সুগ্রাণ তুমি কোত্থেকে আনছ এটা তো দুনিয়ার কোনো সুগ্রাণ মনে হয় না আর এত দামি পোশাক কোন মার্কেট থেকে আনছো এই দামি সুগ্রাণ এত সুমধুর এত সুন্দর সুগ্রাণ কোন মার্কেট থেকে আনছো পোশাকটাই বা কোন মার্কেট থেকে আনছো একটু তাড়াতাড়ি সবাই রে বলো সবাই তো তাকে রয়েছে এই অবস্থায় খাতুনে জান্নাত বলতে সেটা দুনিয়ার কোনো মার্কেট নয় এই পোশাকের মার্কেটের নাম হলো জান্নাত কও কি বলে হ এই সুগন্ধি পাওয়ার মার্কেটও দুনিয়ার কোনো মার্কেট নয় এই সুগন্ধি পাওয়ার মার্কেটের নামও হলো জান্নাত মার্কেটের নাম হলো জান্নাত বুঝলাম তাহলে এই মার্কেটে যাইতে হয় কোন রাস্তায় কয় রাস্তার নাম হলো সিরাত মুস্তাকিম বুঝলাম কেমনে যাইতে হয় কোন গাড়ি দিয়ে যাইতে হয় জান্নাত কয় গাড়ির নাম হলো এই গাড়িতে না উঠা পর্যন্ত এই জান্নাতে যাওয়া যায় না ওই মার্কেটেও যাওয়া যায় না মুহূর্তের ভিতরে বিয়ের অনুষ্ঠানে যতগুলি ইহুদি মহিলা ছিল সবাই কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এ জম্মরে ভাইরা যুব আল্লাহ পাক রব্বুল আমিন কই ইয়াসিন সে মাওলানা ने कभी उनको पुकारा यासीन से मौलाना ने कभी उनको पुकारा हामিন কবি اور کبھی توسین اشارہ اے رمز ہے کچھ عاشق و معشوق ماں بھئی سمجھائے جنہی خلق میں ایک سرور کونین سمجھائے جنہی خلق میں ایک سرور کونین تاہولے جکہ نے ایہودی را پر جنتو ফাতেমার দাওয়াত চায় ফাতেমার একটু শুভাগমন চায় ফাতেমার একটু ধুলা পায়ের ধুলা চায় সেখানে ফাতেমা রতি আল্লাহ আনহার আনখার বুন উম্মে কুলসুম ধনী হওয়ার কারণে গরিব বুনকে দাওয়াত দেয় নাই আর সব খাবার পাথর হয়ে গেছে এই বইলে জারি গানে যে ঘটনা কোয়া হয় এটা সম্পূর্ণ ভুয়া সম্পূর্ণ বানোয়াট সম্পূর্ণ মিথ্যা আলীরতিহুতাল্লাখুর সাথে হজত উসমান গনির কত সুসম্পর্ক ছিল দুই ফ্যামিলির সাথে কত সুসম্পর্ক ছিল আলী রদি আল্লাহন বিয়ে করতে পারেন না খাতুনে জানা ফাতেমা রাদু মোহর দিতে পারেন না মোহর দেওয়ার মতো সামর্থ্য নাই আল্লাহ নবী আলীর কাছে বিয়ে দিবেন। আলী প্রস্তাব পেশ তিনি আকাঙ্ক্ষা পেশ করছেন কিন্তু নবী বলতেছেন আলী তুমি আমার ফাতেমারে যে বিয়ে করবা মোহর আসেনি আলিরাদিয়াল্লাহ কুতাল কু বলেন নবী গো মোহর করতে গে আসবে এই মাত্র না আপনার ঘর থেকে খাইয়া বেরোইলাম আবার রাত্রি গিয়া খাইমু মোহর দিমু কোত্যেকে আল্লাহর নবী কয় মোহর ছাড়া বিয়া করবা কেমনে আলিরাদিয়াল্লাহ কুতায় আলান কু বলে নবি গো তাহলে কি করব কপালে বিয়া নাই রসুল কয় না একটা যুদ্ধের বর্ম আছে তোমার এই যুদ্ধের বর্মটা নিয়ে তুমি বাজারে বিক্রি করো যা পাইবা তাই তুমি তোমার মোহর হবে রোয়ানা দিয়ে দিচ্ছেন রাস্তায় পাইছেন হয় তুসমান হয়তো তুষান গনি বুঝায় শোনায় আলীকে পাঠাইছিলেন বিয়ার প্রস্তাব যে দাও মনে হয় নবীজি তোমার অপেক্ষা করেন আমরা অনেকেই তো অনেকেই ফাতেমার জন্য প্রস্তাব দিয়েছে নবী কারো কাছে বিয়ে দেন না নবী কারো কাছে অনুমতি দেন না মনে হয় নবী তোমার অপেক্ষায় আসেন আলী বলেন অসম্ভব এটা আমার পক্ষে সম্ভব না আমি ভয় পাই নবীর করে খাই নবীর ঘরে ঘুমাই সেখানে আবার নবীর মেয়ে ফাতেমার জন্য বিয়ের প্রস্তাব দিব কোন সাহসে হয়তো বলে বলেছিলেন আলী যা ও সাহস নিয়ে সামনে আগাও আমরা পিছনে আসি বিপদ দেখলে আমরা সামলাইনি কিন্তু একজন বিপদের সময় কাছে নাই সবাই কিন্তু বাগছেন আলীকে নবীর জ্বর হাত জড়ায় দরছেন আর নবী বলতেছেন আলী বলো কি কথা নিয়ে এসেছিলা বলে নবী গো আপনি ফাতেমাকে বিয়ের ঘোষণা দিছেন আমি একজন প্রার্থী নবীজি খুশি হয়েছেন আল্লাহ নবী কালী আমিও মনে মনে এটাই চাইছিলাম কিন্তু আলীর আল্লাহ কুতাল পিছনে তাকে দেখেন যতজন তারে বুঝে শুনে সাহস দিয়া পাঠাইছিলেন নবীজির কাছে একজনও ও পিছনে নাই ওসমনগণীয় নাই এজন্য আলী যখন বাজারে যাইতেছেন যুদ্ধের বর্মটা নিয়ে ওসমান গণিনে পায়স আলী বলতেছেন উসমান গণিনে পাই আলী বলতেছেন আপনি আমারে ফাটাইলেন গেলেন আসিলাম তো পাশেই এখন কই যাও ওই যুদ্ধের বর্ম নিয়ে যাই এটা বিক্রি করে মুহর দিব হয়তো উসমান গণিক আমার কাছে বিক্রি করো নেও টাকা তিনি টাকা দিয়া এই যুদ্ধের বর্মটা কিনে নিলেন আর এই বর্মটাই আবার হযর উসমান গণি রতিহালাহুক আলীর বিয়েতে তিনি উপহার দিয়ে দিলেন তাহলে যুদ্ধের বর্ম বর্ম পাইলেন আবার মোহরের টাকাও পাইলেন কে ব্যবস্থা করলেন হয়তো উসমান গনি রাদি আল্লাহ তালানহ তো উসমান গনি রাদি আল্লাহ তালানহ যে এত বড় উদার দিলেন মানুষ মদিনার মানুষ দুর্ভিক্ষে পড়ল মদিনার মানুষ দুর্ভিক্ষে পড়ল সে উসমান গনি মদিনার মানুষের মধ্যে বিনামূল্যে খাদ্য বিতরণ করছেন